মামু।
জি মামু।
আমার একটা কম্বার দিন বড়।
জি,
আমার একটা কম্বার দিন বড়।
একটা কম্বা দিতাম বড়?
হ্যাঁ মামু।
বুঝলাম না কিছুই। কম্বা কি?
ওই মাসে বুড়ে রাত তুলে।
মামি।
জি মামু।
মামু এসব কি বলছে? কম্বা কি?
ও লাইটে যে শীত আইলে যে শৈল্য দে, শৈল্য দিয়ে যে উড়ে।
তোমার আব্বু কি বলেছে?
আমার আব্বু কাছে একটা কম্বল।
কম্বল? মামু।
মামু।
আপনি কি কম্বলের কথা বলছেন?
ও মামু।
বুঝায় বলবেন না। ইনশাল্লাহ খুব শীঘ্রই কম্বলের ব্যবস্থা হয়ে যাবে। আপাতত শুধু লন্ডন প্রবাসী মিজান ভাইয়ের পক্ষ থেকে দুই হাজার টাকা দিয়ে যাচ্ছি, এই নেন।
আল্লাহ মা বাবা আল্লাহ আল্লাহ ব্যস্ত থাক।
ওনার মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন, কেমন?
সবাই সবাই লাগি করবো।
সেটা আমার মা।
প্রিয় দর্শক, আপনারা যদি মোস্তাক মামুর পরিবারের ভিডিও সবসময় সুনাম মিডিয়ার পর্দায় দেখতে চান, কমেন্ট বক্সে লিখে যান মোস্তাক মামু জিন্দাবাদ, তাহলে আমরা বুঝব মোস্তাক মামুর পরিবারকে আপনারা ভালোবেসে সবসময় পাশে রাখতে চান। সবাই লাইক কমেন্ট শেয়ার করে সুনাম মিডিয়ার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।